সবাই মিলে প্ল্যান করলো যে আসলে kolmakanda যাবে। আমাকে যদি আগের দিন রাতে, তার কয়েকদিন আগে বলছিল, পরে আমি বলছি kolmakanda সুন্দর, কিন্তু আসলে kolmakanda দূর থেকেই সুন্দর, কাছে গেলে আর বোঝা যায় না। যাই হোক, আমরা রওনা দিলাম সবাই মিলে, সব ফ্রেন্ডরা মিলে রওনা দিলাম। যাওয়ার সময় অনেক দেখলাম পানি উঠে গেছে, চতুর্দিকে শুধু রাস্তা ভেসে আছে। আমরা জহিরুল ভিডিও করতেছে, সে কি করবে না করবে বুঝে উঠতে পারতেছে না, সে একটু পরপর শুধু ভিডিও করে, ঠিক আছে। তো আমরা দুই পাশে দেখলাম প্রচুর পানি, এক একজন ঘুমাইতেছে। রাতে অনেক রওনা দেওয়া হয়েছে ভোরবেলায়, তারা ঘুমতে উঠেছে। যে দেখেন চতুর্দিকে শুধু পানি আর পানি, পানি থই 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 করতেছে। মাছের কোনো অভাব নাই, যদিও মাছ আছে কিনা জানি না, পানি থাকলে মাছ থাকবে, এটাই স্বাভাবিক। তারপর আমরা অলরেডি চলে গেলাম কলমাকান্দার কাছাকাছি। আমরা দেখতে পাচ্ছি শুধু পানি আর পানি, বিল আর বিল। এটা মনে হয় বিল না ধান ক্ষেত, তারপরেও বোঝা যাচ্ছে না যেহেতু ডুবে আছে। আসলে এদিকে মানুষের জীবনযাপন অনেক কষ্টের। আমরা শুধু যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি। ওই দূর পাহাড়ে যেতে আর কত সময় লাগবে সেটা আমরা জানি না, তারপরও মনে হচ্ছে জানি আমরা কাছাকাছি চলে আসছি। তো গাড়ির মধ্যে অনেক হাসি ঠাট্টা, গান আড্ডা সবই হলো। এই যে আমরা কাছাকাছি চলে আসছি দেখে বোঝা যাচ্ছে। ওই যে দেখেন, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, তবে ওই যে দেখেন বাম পাশ দিয়ে দেখা যাচ্ছে যে পাহাড়ের কাছাকাছি চলে আসছি। ছুঁই ছুঁই অবস্থা আমাদের, পাহাড় ছুঁই ছুঁই অবস্থা। তো আমরা এটা হচ্ছে সরকারি ঘর, পাহাড়ের কাছে সুন্দর, সবুজের মাঝে এক টুকরো লাল মনে হচ্ছে। সরকার থেকে ঘরগুলা করে দিছে, মনে হয় মেবি যাদের ঘর নাই তাদেরকে না হয় মুক্তিযোদ্ধা। তো আমরা খাওয়ার পালা হলো, আমরা kolmakanda এসে আমরা একটা হোটেলে খাইলাম। এরা প্যাকেজ সিস্টেম খাওয়ানো, তবে আপনারা দামাদামি করে নেবেন খাওয়ার সময়, গিয়ে হুট করে বসে নেবেন, তাহলে প্যাকেজটাকে সব ধরে দিবে আপনাদেরকে, ঠিক আছে। <clears throat> তারপর খাওয়া শেষ করে আমরা আবার ছুটলাম। ছোটার পর আমরা যাচ্ছি, হ্যাঁ আমরা অলরেডি চলে এসেছি ওই কাঙ্ক্ষিত অবস্থানে আমাদের। আমরা গাড়ি ড্রাইভার বললে যেখানে যাবে না, অথচ হিউজ পরিমাণ গাড়ি আসে। ড্রাইভারটা ফাউল আলাপ করলো, আমরা বুঝতে পারি নাই। যাই হোক, আমরা অটোতে চলে আসলাম 10 মিনিটের পর, হাইটে আসা যা 5 মিনিটের পর, তারপর আমরা নিয়ে আসলাম না গাড়িটা। তো অবশেষে আমরা চলে আসলাম। এখন ছবি তোলা পালা কাছাকাছি গিয়ে, যে আমরা বর্ডার ক্রস করলাম, যদিও এটা তাদের গেট, এটা হচ্ছে, যদিও এটা আমাদের বাংলাদেশের মধ্যে পড়ছে। অনেকে বলে যে খুব সুন্দর, তেমন না, দূর থেকে সুন্দর, কিন্তু কাছে গিয়ে তেমন না মজা পেলাম না। একবার গেলেই আর যেতে ইচ্ছে করবে না।